ওং প্রপদে শরণাং দেবী শ্রী কামাখ্যা সুরেশ্বরী শিবস্য দুইতাং দিব্যায় নয় বগলামুখী। নমস্কার, আমি Astrologer Rudro Sahaa, আপনাদের সকলের লাইফ কোচ। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো 2025 সালে এপ্রিল মাসে রাশিফল কেমন হবে, অর্থাৎ মেষ রাশির কেমন যাবে, মেষ রাশির হেলথ, ওয়েলথ, রিলেশন, তার কেরিয়ার, তার বিজনেস, তার লাভ রিলেশন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো এবং অ্যাট লাস্ট কিন্তু রেমেডিও বলে দেবো, কারণ আমরা প্রত্যেকেই জানি যে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাস থেকে কিন্তু সাড়ে সাতি কিন্তু স্টার্ট হয়ে গেছে। তাহলে চলে আসি আমরা যে মেষ রাশি সম্পর্কে আলোচনা শুরুর আগে একটা কথা বলবো, এই চ্যানেলকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যাই হোক, কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখবো, কারণ বার্থ চার্ট যখন আমাদের তৈরি হয়, আমরা যখন বার্থ চার্ট তৈরি করি, সেই বার্থ চার্টে কিন্তু আমাদের কিন্তু যে গ্রহের অবস্থান, অর্থাৎ একটা যখন আমরা কুষ্ঠি তৈরি করি, কুণ্ডলী তৈরি করি, সেখানে কিন্তু 12টা কিন্তু ঘর থাকে। সেই ঘরে কিন্তু 12টা ঘর কিন্তু 12টা রাশিকে কিন্তু রিপ্রেজেন্ট করে এবং প্রত্যেকটা রাশির কিন্তু একটা নির্দিষ্ট লর্ড রয়েছে। তো সেই লর্ডের কিন্তু একটা, অর্থাৎ সেই লর্ড মিন্স গ্রহকে বলছি, তো সেই গ্রহের কিন্তু একটা প্রভাব হয়। তাই বার্থ চার্টে যে গ্রহটা থাকে, যখন মাসিক বা বাৎসরিক হিসাব হয়, যেহেতু দেখা যায় যে গ্রহ কিন্তু ট্রানজিট করছে, মানে এক একটা ঘর থেকে এক একটা ঘরে শিফট করে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রাশির জাতক এবং জাতিকার কিন্তু একটা আলাদা প্রভাব লক্ষ্য করা যায়। তাই যাই হোক, আজকে আমরা জেনে নেব 2025 সালে এপ্রিল মাসে মেষ রাশি কেমন যাবে। তাহলে প্রথম আমরা চার্টটা ফলো করে নেবো। ডেসক্রিপশন বক্সে যে চার্টটা দেওয়া আছে সেই চার্টে গিয়ে আমরা লক্ষ্য করছি, সেই চার্টে লক্ষ্য করছি যে ফার্স্ট হাউস ফাঁকা রয়েছে, সেকেন্ড হাউসে বৃহস্পতি রয়েছে, থার্ড হাউসে মঙ্গল রয়েছে এবং সিক্সথ হাউসে কেতু রয়েছে এবং 12th হাউসে কিন্তু সূর্য, রাহু, শনি, শুক্র এবং বুধ, অর্থাৎ পাঁচটা গ্রহ কিন্তু 12th হাউসে অবস্থান করছে। মানে মঙ্গল রয়েছে মেষে মঙ্গল। তো সেই মেষ রাশি ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মঙ্গল কিন্তু থার্ড হাউসে অবস্থান করছে। তো থার্ড হাউসে অবস্থান করছে, সেটা কিন্তু মঙ্গল থার্ড হাউসে থাকা মানে কিন্তু খুব একটা কিন্তু আমরা এটাকে ভালো বলি না, কারণ দেহের ক্ষেত্রে কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে কিন্তু একটু লিভার এর প্রবলেম হতে পারে, এখানে কিন্তু স্টমাক রিলেটেড কোনো ইস্যু হতে পারে অথবা স্কিন রিলেটেড কিন্তু ইস্যু হতে পারে। তাহলে মঙ্গল কিন্তু থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে আসবে, ফিফথ কিন্তু এপ্রিলে কিন্তু আসবে। তাই 5th April মানে 4th April আগে পর্যন্ত কিন্তু দেহভাবে কিন্তু একটু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। তো আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, 15 তারিখ মানে 15ই এপ্রিলের পর থেকে মানে কিন্তু পুরোপুরিভাবে এটা যখন ফোর্থ হাউসে প্রবেশ করছে, মানে 5 তারিখের পর যখন ফোর্থ হাউসে প্রবেশ করছে এবং 15 তারিখের পরে সুফলটা কিন্তু পাওয়া যাবে। তাই ফোর্থ হাউসে যখন মঙ্গল প্রবেশ করছে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা জিনিস বলতে পারি যে ফোর্থ হাউস কিন্তু সেন্ট্রাল, অর্থাৎ যে আমাদের ঘরগুলো 12টা ঘর বিচার করা হয় তার কিন্তু মধ্য ভাগ কিন্তু ফোর্থ হাউস। তো সেই ফোর্থ হাউসে মানে কেন্দ্র ভাগে যখন মঙ্গল অবস্থান করবে, সেক্ষেত্রে কিন্তু একটা শুভফল কিন্তু অবশ্যই দেবে। কিন্তু বারে বারে বলছি, ফোর্থ এপ্রিলের আগে পর্যন্ত কিন্তু দেহের কিন্তু একটা সমস্যা আসতে পারে। দেহের সমস্যা বলতে পেটের সমস্যা, স্টমাক রিলেটেড সমস্যা বা স্কিন রিলেটেড কিন্তু একটা সমস্যা অবশ্যই কিন্তু লক্ষ্য করা যাবে জাতক বা জাতিকার ক্ষেত্রে। এরপর চলে আসবো, সেটা হলো এডুকেশন। তো এডুকেশন হলো ফিফথ হাউস, অর্থাৎ ফিফথ হাউসে কিন্তু এডুকেশন বোঝায়। এই ফিফথ হাউসে কিন্তু লর্ড হচ্ছে সূর্য, অর্থাৎ সান। তো সেই সান কিন্তু অবস্থান করছে কি 12 হাউসে। তা 12 হাউসে আমরা কি লক্ষ্য করছি, সেখানে শুক্র অবস্থান রয়েছে, শনির অবস্থান রয়েছে, রাহুর অবস্থান রয়েছে এবং বুধেরও অবস্থান রয়েছে। তাই কিন্তু পাঁচটা গ্রহ কিন্তু একই 12 হাউসে অবস্থান করছে। তো সেক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো যে 12 হাউসে যে সূর্য অবস্থান করছে সেটা কিন্তু উচ্চস্থ হবে, অর্থাৎ ফার্স্ট হাউসে মানে 1 নম্বর ঘরে কিন্তু চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল দেবে। কিন্তু 15ই এপ্রিলের আগে পর্যন্ত সেক্ষেত্রে কিন্তু যেহেতু সূর্যের সাথে বাকি কিন্তু এই চারটে গ্রহর অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু একটু যারা এডুকেশন মানে অর্থাৎ যারা পরীক্ষা দিচ্ছেন বা যারা এই সময় বিভিন্ন রকম এক্সামের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সম্ভাবনা আছে, কিন্তু যেভাবে রেজাল্ট আশা করছেন সেই রেজাল্ট কিন্তু তারা পাবেন না। 15 তারিখের পর থেকে অর্থাৎ 15ই এপ্রিলের পর থেকে যারা পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু রেজাল্ট আশানুরূপ রেজাল্ট পাবেন, কিন্তু 15 তারিখের আগে কিন্তু যারা পরীক্ষা দিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আশানুরূপ রেজাল্ট পাবেন না। এবং স্টুডেন্টদের ক্ষেত্রে যারা বাচ্চারা পড়াশোনা করছেন বা যারা বিদ্যার্থীরা পড়াশোনা করছেন সেক্ষেত্রে কিন্তু পড়াশোনা কিন্তু একটা মনোনিবেশ করতে অসুবিধা হবে, কারণ 12 হাউসে কিন্তু সূর্যের সাথে সাথে রাহু এবং শনি এবং শুক্র এবং বুধের কিন্তু অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, মানে চারটে গ্রহ কিন্তু সূর্যের উপর প্রভাব ফেলবে। কিন্তু সেটা যখন সূর্য উচ্চস্থ হবে অর্থাৎ ফার্স্ট হাউসে চলে আসবে তখন কিন্তু আবার কিন্তু একটা সুফল পাওয়া যাবে, অর্থাৎ 15ই এপ্রিলের পর থেকে কিন্তু একটা এডুকেশনের জায়গাতে কিন্তু একটা সুফল লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে আসবো লাভ রিলেশন। ফিফথ হাউস অর্থাৎ সূর্য অর্থাৎ সান যে ফিফথ হাউস বোঝাচ্ছে, এখানে কিন্তু লাভ রিলেশন কিন্তু আমরা লক্ষ্য করে থাকি বা গণনা করে থাকি। তো এখানে কি দেখতে পাচ্ছি আমরা লাভ রিলেশনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি সূর্য এবং রাহুর অবস্থান কোথায় রয়েছে, 12 হাউসে রয়েছে, এবং এটাকে কিন্তু একটা গ্রহণ দোষ বলা হয়ে থাকে। সূর্য এবং রাহু যখন একসাথে থাকে তখন কিন্তু একটা গ্রহণ যোগ তৈরি হয়। এক্ষেত্রে কিন্তু লাভ রিলেশনের ক্ষেত্রে বা কাপেলদের ক্ষেত্রে বলা হচ্ছে তারা কিন্তু একটু সংযত হতে হবে, কারণ একটা কথা আছে, ট্রুথ is always bitter. আপনি হয়তো সত্য কথা বলে ফেলছেন আপনার প্রেমিকার সাথে বা প্রেমিকের সাথে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু একটু সংযত হতে হবে, তাদের সাথে বুঝে কিন্তু কথা বলতে হবে, রিলেশনটাকে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে, কারণ এই সময় কিন্তু আপনাদের রিলেশনে কিন্তু একটা ব্রেকআপের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে 15 তারিখে আগে পর্যন্ত। কারণ 15 তারিখে আগে কিন্তু সূর্য কিন্তু 12 হাউস থেকে কিন্তু ফার্স্ট হাউসে কিন্তু 14 তারিখের পরে শিফট হচ্ছে, আর রাহু কিন্তু শিফট হচ্ছে কিন্তু 18 তারিখের পরে, 18ই মে কিন্তু রাহু শিফট হবে, তখন কিন্তু গ্রহণ দোষটা কেটে যাবে। কিন্তু এ আগে পর্যন্ত কিন্তু একটা রিলেশনের ক্ষেত্রে অর্থাৎ 15 তারিখ 15ই এপ্রিলের আগে কিন্তু আপনাদের নিজেদের একটু সংযত হতে হবে। ভালোবাসার ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটু কম্প্রোমাইজ করতে হবে, কারণ আমরা সবাই জানি ভালোবাসার ক্ষেত্রে কম্প্রোমাইজ না করলে ভালোবাসা কিন্তু টেকে না। তাই খুব সুন্দরভাবে আপনাদের রিলেশনকে বজায় রাখবার জন্য আপনাদের কিন্তু অ্যাডজাস্টমেন্টটা বাড়িয়ে তুলতে হবে। চলে আসবে এবার ম্যারেজ লাইফের কথা, অর্থাৎ ম্যারেড লাইফ যাদের রয়েছে, স্বামী স্ত্রী যারা রয়েছেন তাদের রিলেশন কেমন যাবে। মেষ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ আমি দেখছি না, মোটামুটিভাবে 70% বলা যায় লাইফ কিন্তু ঠিকঠাক থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে রিলেশন খুব ভালো থাকবে, বন্ডিংটা খুব ভালো থাকবে। এবং একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু স্বামী কোথাও কিন্তু দূরে কোথাও কাজের ক্ষেত্রে যেতে পারে, ওয়ার্কলোড তো অবশ্যই বাড়বে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। আর এই সময় কিন্তু ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, মানে কিছু একটা ভাবছেন স্বামী স্ত্রীর মধ্যে, সেই প্ল্যানিংটা কিন্তু এই সময় করে নিতে পারেন। এই সময়টা কিন্তু খুব একটা খারাপ সময় না, এই সময়টা কিন্তু মোটামুটি 70% আমি বারে বারে বলছি যে ম্যারিড লাইফের ক্ষেত্রে 70% কিন্তু একটা ভালো যোগ দেখা যাচ্ছে যে এই সময়টা খুব ঠিকঠাক থাকবে। এরপর চলে আসবো ভাগ্য। তো এখানে একটা মাঝখানে কথা বলে রাখি যে নাইন্থ হাউস, অর্থাৎ নাইন্থ হাউস কিন্তু ভাগ্যকে রিপ্রেজেন্ট করে। নাইন্থ হাউস অর্থাৎ বৃহস্পতি, বৃহস্পতি মানে জুপিটারকে রিপ্রেজেন্ট করে। এই সময় আমরা প্রত্যেকেই জানি, এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো যে মেষ রাশির জাতকদের কিন্তু সাড়ে সাতি শুরু হয়ে গেছে। সাড়ে সাতি অর্থাৎ শনির প্রভাব, শনিদেবের প্রভাব। আমরা জানি শনি কিন্তু কর্মের দেবতা। আমরা যদি ভালো কাজ করে থাকি তারও কিন্তু একটা ভালো ফল যেমন পাবো, যারা খারাপ কাজ করেছি তারও কিন্তু একটা ফল কিন্তু এই 7.5 বছরে পাবো। তাই শনির সাড়ে সাতি নিয়ে কিন্তু একটা ভিডিও আমার দেওয়া আছে, সেটা দেখে নেবেন, এবং আরও বিস্তারিত কিন্তু একটা শনি সাড়ে সাতি নিয়ে ভিডিও কিন্তু আমি করে দেবো। তাই এই বছর অর্থাৎ 7.5 বছর কিন্তু একটু ভাগ্যের ক্ষেত্রে কিন্তু একটা ডিসব্যালেন্স মোডে যাবে। সেক্ষেত্রে কিন্তু পার্সোনাল যাদের বার্থ চার্টের মধ্যে শনি রেট্রোগেট পজিশনে আছে বা নিচস্থ বলা যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটু খারাপ কিন্তু ফল দেবে। সেখানে কিন্তু স্ট্রাগল বাড়বে, সেখানে কিন্তু শারীরিক মানসিক কিন্তু একটা সমস্যা আসবে, এবং বিজনেস হোক চাকরি হোক সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা কিন্তু আসলেও আসতে পারে। কিন্তু সেটা কিন্তু আর কিছু রেমেডি লাস্টে অ্যাট লাস্ট বলে দেবো, সেই রেমেডির মাধ্যমে কিন্তু সেটাও সলভ করা সম্ভব। আর যারা ভালো কাজ করছেন, কর্ম করছেন, তারা তো একটা ভালো ফল পাবেন, কারণ রাজাও বানায় কিন্তু এই শনিদেব, আবার কিন্তু রাজা থেকে কিন্তু ভিখারিও করে দেয় শনিদেব। তাই কিন্তু এই সময়টা কিন্তু খুব সাবধানে চলতে হবে এবং দেহের দিকে নজর রাখতে হবে, পরিবারের প্রতি তা আপনাদের সকলকে নজর রাখতে হবে। বিশেষ করে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু বারে বারে বলছি সাড়ে সাতি চলছে, ফ্যামিলির প্রতি যত্নবান হতে হবে, রিলেশনের ক্ষেত্রে যত্নবান হতে হবে, দেহের প্রতি যত্নবান হতে হবে। যাই হোক, ভাগ্য নিয়ে যেটা বলছিলাম সেটা হলো নাইন্থ হাউস, অর্থাৎ সেখানে কিন্তু বৃহস্পতি কিন্তু লর্ড হলো বৃহস্পতি। সেখানে কিন্তু খুব একটা ভালো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা পরিষ্কার গণনায় সেটা কিন্তু মোটামুটি মধ্যম ভাগ বলা যায়। ভাগ্যের ক্ষেত্রে কিন্তু যেহেতু সাড়ে সাতি বারে বারে বলছি, সেক্ষেত্রে কিন্তু মধ্যম ভাগ অর্থাৎ 50% কিন্তু ভাগ্যের ক্ষেত্রে বলা যেতে পারে। তবে 15 মের পর থেকে কিন্তু অবশ্যই কিন্তু ভাগ্যের কিছুটা পরিবর্তন আসবে। তবে এক্ষেত্রে একটা বলে রাখা ভালো যে যে চার্টটা আমরা ফলো করছি সেই চার্টে কিন্তু সেকেন্ড হাউসে কিন্তু বসে আছে বৃহস্পতি, অর্থাৎ ধনভাবে বৃহস্পতি। সেকেন্ড হাউসটাকে আমরা ধনভাব বলি, সেই ধনভাবে গুরু বসে আছে, মানে দেবগুরু বৃহস্পতি বসে আছে। কিন্তু এর কিন্তু কিছুটা হলেও কিন্তু লাভ কিন্তু যারা জাতক এবং জাতিকা আছেন তারা কিন্তু ওঠাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মধ্যম, সেক্ষেত্রে কিন্তু 50% আমি বললাম যে যেহেতু সেকেন্ড হাউসে বৃহস্পতির অবস্থান, সেটা কিন্তু মোটামুটি 50% কিন্তু একটু মোটামুটি লাভবান হলেও হতে পারেন। তবে আন্ডারস্ট্যান্ডিং ঠিকঠাক রাখতে হবে, শরীরের প্রতি যত্নবান হতে হবে, যেহেতু সাড়ে সাতিটা চলছে। এরপর চলে আসবো কেরিয়ার। তো যে 10 নম্বর হাউসটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু কেরিয়ারকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ সেই হাউসের লর্ড হলো কিন্তু শনি, অর্থাৎ স্যাটার্ন। তো সেক্ষেত্রে কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি শনির অবস্থান কোথায় রয়েছে। শনি এবং রাহু কিন্তু একই সাথে 12 হাউসে কিন্তু অবস্থান করছে। তাই 12 হাউসে যেহেতু অবস্থান করছে, এক্ষেত্রে কিন্তু একটা বলে রাখা ভালো, আমি এত চার্ট করেছি, এত বার্থ চার্ট করেছি বা প্রেডিকশন দিয়েছি, শনি এবং রাহুর যে এই যোগটা 12 হাউসে রয়েছে, এটা কিন্তু একটা খুব একটা ভালো ফল নয়। এটা রেয়ার অফ the rare কিন্তু দেখা যায় যে এবং শনি এবং রাহু কিন্তু একসাথে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু আর্গুমেন্টে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যারা কেরিয়ারে যারা চাকরি করছেন, জব করছেন, তারা সিনিয়র সাথে একটা আর্গুমেন্ট চলে আসবে, যারা কলিগের সাথে, জুনিয়রের সাথে, তাদের কিন্তু একটা আর্গুমেন্টে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই বুঝে কথা বলবেন, কারণ চাকরি যদি আপনাকে বজায় রাখতে হয় বা প্রমোশন পেতে হয়, তাহলে কিন্তু আপনাকে একটু সংযত হতে হবে, একটু কিন্তু পিছনেও কিন্তু দুপা এই মানে ব্যাকে চলে আসতে হবে, আপনাকে নিজেকে সংযত হতে হবে। কোনো রকম আর্গুমেন্টসে কিন্তু জড়ানো যাবে না এই সময়টা পর্যন্ত, 18ই মে পর্যন্ত। 18ই মে কেন? কারণ সেক্ষেত্রে কিন্তু রাহু কিন্তু 12 হাউস থেকে ব্যাকে আসবে। অর্থাৎ আমরা জানি কি, রাহু এবং কেতু কিন্তু ছায়া গ্রহ, এরা কিন্তু ক্লক ওয়াইজ মুভমেন্ট করে। অর্থাৎ 18ই মেতে কিন্তু রাহু কিন্তু চলে আসবে 11 হাউসে। 11 নম্বর হাউসে যখন চলে আসবে তখন কিন্তু এই যে সমস্যাটা হবে সেটা কিন্তু প্রকোপ থেকে বাঁচা যাবে বা এই সমস্যাটা থেকে অনেকটাই বেরিয়ে আসা সম্ভব হবে। তাই চলে গেল কেরিয়ার। এবার চলে আসি 10th হাউসেই যেটা বোঝায় সেটা কিন্তু বোঝায় বিজনেস। তো বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা ভালো জিনিস আমি লক্ষ্য করছি, সেটা হলো এখানে কিন্তু শুক্র এবং বুধের কিন্তু 12th হাউসে অবস্থান করছে। শুক্র এবং বুধ যখন একসাথে থাকছে 12th হাউসে, সেখানে কিন্তু বিজনেসের খুব ভালো গ্রোথ দেখা যাচ্ছে। কেন গ্রোথ দেখা যাচ্ছে? কারণ বুধ কিন্তু কমিউনিকেট করাবে, বুধ কিন্তু অনেক নতুন নতুন ক্লায়েন্ট নিয়ে আসবে। প্রোডাকশনের ক্ষেত্রে যারা বিজনেসে প্রোডাকশন করছেন তাদেরকে প্রোডাকশন কিন্তু বাড়িয়ে দেবে। তাই কিন্তু এই সময় বিজনেসের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সুফল আসবে। তবে আরেকটা জিনিস বলে রাখি, যেহেতু 12th হাউসে শনি এবং রাহুর একসাথে অবস্থান রয়েছে, আমরা প্রত্যেকেই জানি যে একটা যখন মেনি ম্যান মেনি মাইন্ড যেটা বলা হয়, সে একটা জায়গায় যখন এতগুলো গ্রহ অবস্থান করছে কিছুটা তো খারাপ ফল দেবেই, কারণ সেখানে কিন্তু রাহু এবং কিন্তু শনির কিন্তু একসাথে অবস্থান হচ্ছে। কিন্তু পাশাপাশি এটাও বলছি যে শুক্র এবং বুধের 12th হাউসে অবস্থান কিন্তু খুব ভালো ফল দেবে, বিজনেসে কিন্তু ভালো গ্রোথ আসবে। যাই হোক, হেলথের ব্যাপার জানলাম, আমরা রিলেশনের ক্ষেত্রে জানলাম, আপনার বিজনেসের ব্যাপারে জানলাম, তো এডুকেশনের ব্যাপারে জানলাম। তো এরপর আমরা কিন্তু কিছু জিনিস লক্ষ্য রাখবো, কারণ বারে বারে বলছি যে এই বছরটা এপ্রিল মাস থেকে কিন্তু শনি সাড়ে সাতি মেষ রাশির জাতক এবং জাতিকাদের শুরু হয়ে গেছে। তাই দেহের দিকে যত্ন নিতে হবে, রিলেশনের ক্ষেত্রে যত্ন নিতে হবে, ম্যারিড লাইফের ক্ষেত্রে কিন্তু যত্নবান হতে হবে এবং কিন্তু ফ্যামিলির প্রতি অর্থাৎ বাবা মার প্রতি কিন্তু যত্নবান হতে হবে এবং দেহের প্রতি তো বারে বারে বলছি দেহের প্রতি, কারণ শনিদেব কিন্তু দেহের ওপর কিন্তু একটা প্রভাব কিন্তু এই 7.5 বছরে ফেলে। প্রথম যে দুটো সেশন থাকে অর্থাৎ আড়াই বছর আড়াই বছর, এই আড়াই বছর আড়াই বছর কিন্তু অনেকটাই কিন্তু একটা সমস্যার মুখোমুখি হতে হয়। পরে কিন্তু লাস্ট যে সেশনটা থাকে সেখানে কিন্তু শনিদেব কিন্তু তার কর্মের ফল কিন্তু দিয়ে যান, ভালো খারাপ সবটা মিলে কিন্তু হয়ে থাকে। যাই হোক, আশা করি এই ভিডিও ভালো লেগেছে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এর পাশাপাশি লাস্ট চলে আসবো রেমেডি নিয়ে। আমরা প্রত্যেকেই জানি 2025 সাল কিন্তু মঙ্গলের বছর এবং সেই মঙ্গলের বছরে কিন্তু একটা মঙ্গলের প্রভাব প্রত্যেকটা রাশি কিন্তু একটা প্রভাব কিন্তু আসবে। তাই এই বছরের যেহেতু সাড়ে সাতি স্টার্ট হয়েছে এপ্রিল মাস থেকে, তাই যারা মাতার অর্থাৎ মা কালীর পুজো যারা করেন তাদের ক্ষেত্রে বলবো দশ মহাবিদ্যার মা অষ্টম দেবী মা বগলার কিন্তু তারা শ্লোক পাঠ করতে পারেন বা বীজ মন্ত্র যেটাকে বলা হয় সেটা পাঠ করতে পারেন। গুগলে সার্চ করলে বীজ মন্ত্র অবশ্যই মা বগলামুখী দেবীর পেয়ে যাবেন। তাও আমি বলছি, ওং লিং মা বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বং কিলায়ং কিলায়ং বুদ্ধিং বিনাশায় লিং ওং সুয়াহা। এটা কিন্তু উচ্চারণ করতে পারেন। এটা কিন্তু আপনাকে প্রতিদিন কিন্তু 21 বার করে জপ করতে হবে, তাহলে কিন্তু সাড়ে সাতির যে প্রভাবটা সেটা থেকে কিন্তু অনেকটা কম কিন্তু প্রভাব কিন্তু লক্ষ্য করা যাবে। এটা ছাড়া যারা হনুমানজিকে ইয়ে করেন, পুজো দেন, তাদেরকে বলবো অবশ্যই মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। এবং এর মাঝখানে একটা জিনিস বলে রাখি, সেটা হলো অবশ্যই কিন্তু মেষ রাশির জাতকদের ক্ষেত্রে বিশেষ করে শনিবার এবং মঙ্গলবার যারা অ্যালকোহল কনজিউম করেন তারা কিন্তু শনি মঙ্গলবার অ্যালকোহল কনজিউম করবেন না এবং শনিবার কিন্তু আপনারা হনুমান চল্লিশাটা অবশ্যই পড়বেন, তাতে কিন্তু সুফল লাভ করবেন। এছাড়া আপনারা সূর্যকে কিন্তু জলদান করবেন। আর সকালবেলা ভোরবেলা আপনারা ঘুম থেকে উঠে যখন সূর্য উদয় হচ্ছে তখন কোনো তাম্রপাত্রে কিন্তু জল নিয়ে সূর্যকে জল অর্পণ করলে খুব ভালো সুফল পাবেন। এটা ছাড়াও কিন্তু আপনারা পাখিদের কিন্তু দানা খাওয়াতে পারেন, তাহলে কিন্তু শনির সাড়ে সাথে কিন্তু প্রকোপ অনেকটাই কমবে। তাই অন্য ভিডিও নিয়ে আসবো সাড়ে সাথে থেকে কি করে কিন্তু আমরা একটু সমস্যা থেকে সমাধান করতে পারি যদি আমাদের বার্থ চার্টে স্যাটার্ন রেট্রোগ্রেড পজিশন মানে নিচস্থ অবস্থায় রয়েছে বা বক্রি অবস্থা রয়েছে বা যদি উচ্চস্থ হয়ে থাকে তাহলেও কি প্রভাব ফেলবে সে নিয়ে আরেকটা ভিডিও নিয়ে আসবো। তাই সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। জয় মাতারা, জয় মা চণ্ডী। নমস্কার।